নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো দারুণ স্বাদের একটি ডিনার রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। আজকের রেসিপিটা আমি আটা দিয়ে বানাবো। আমি এখানে এই বাটি দু বাটি আটা নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবার আমি দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। খুব ভালো করে তেলটা আটার সাথে মিশিয়ে নেব। এবার আমি জল দিয়ে একটা নর্মাল do তৈরি করে নেব। যেমন আমরা রুটির আটা মাখি সেরকমই মাখলেই হবে। আটাটা মাখা প্রায় হয়ে এসেছে। এবার আমি এটা থেকে লেচি কেটে নেব। লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার আমি এটা বেলে নেব। দিয়ে দিলাম শুকনো একটু আটা চাকতির মধ্যে। এবার আমি রুটিটা বেলে নেব। খুব পাতলা করে বেলার দরকার নেই। আপনারা দেখুন আমি কেমনভাবে বেলছি। বেলা হয়ে গেছে। এদিকে আমি তাওয়াটাও গরম করতে বসিয়ে দিয়েছি। আমি রুটিটা প্রথমে সেঁকে নেব একটু। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো রাখতে হবে। আমি একটার পর একটা রুটি দিয়ে সবগুলো এইভাবে সেঁকে নেব। রুটিগুলো সেঁকা হয়ে গেছে। আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটা একটু ভাজা হয়ে গেলে আমি এখানে দেব কাঁচা লঙ্কা কুচি। ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আমি আলুটা আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। এখানে আমি দুটো বড় সাইজের আলু নিয়েছি। আলুটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন।
দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এখানে ধনে, জিরে, মৌরি একসাথে আমি শুকনো খোলায় নেড়ে ভেজে রেখেছি। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। সব উপকরণগুলো আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, তরকারিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এটা আমি সরিয়ে রাখবো। আমি তাওয়াতে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। দিয়ে দিলাম রুটিটা। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো রাখতে হবে। আমি যে আলুর তরকারিটা রেডি করে রেখেছিলাম সেটা এভাবে দিয়ে দিলাম। এক সাইডে দিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিজ। এবার আমি এটা খুন্তি দিয়ে এইভাবে উল্টে দেব। আর অল্প অল্প তেল দিয়ে খুব ভালো করে সেঁকতে থাকবো। একইভাবে আমি সবগুলো রেডি করে নেব। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও কেমন লাগলো। এটা হয়ে গেছে, সবগুলো আমি একই পদ্ধতিতে রেডি করে নিয়েছি। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসবো। সকলকে জানাই ধন্যবাদ।